চিটাগং ক্লাব থেকে সাবেক সেনাপ্রধান এম হারুনুর রশিদকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়েছে। আজ দুপুরে ক্লাবের একটি আবাসিক কক্ষ থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। তবে নিশ্চিত করা যায়নি কিভাবে মৃত্যু হয়েছে। এদিকে ক্লাব কর্তৃপক্ষ জানিয়েছে, রাতে হারুনুর রশিদ কক্ষটিতে ছিলেন। সকালে কোনো সাড়া শব্দ না পাওয়ায় কক্ষটি খুলে অচেতন অবস্থায় তাকে পাওয়া যায়। চট্টগ্রাম ক্লাবে সাবেক সেনা প্রধানের মৃত্যুর বিষয়ে জানতে চাইলে কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন,
না, এখনো পরীক্ষার সিদ্ধান্ত হয় নাই, আমরা ইনকোয়েস্ট করছি। তারপরে ডেড বডি এখন সিএমএস নিয়ে গেছে, আর যে ক্যান্টনমেন্ট যে মিলিটারি পুলিশের তত্ত্বাবধানে তারা নিয়ে গেছে। ওখান থেকে সিদ্ধান্ত আসলে তারা জানাতে পারবো।
Desk report, C H D news twenty four.